নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি class video নিয়ে। আজকের বিষয় ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। কি বলা যায় প্রথমে যে 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের পিছনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কারণগুলি লক্ষ্য করা যায়। তার মধ্যে সামাজিক কারণ আলোচনা করলে বলা যায় যে প্রথম, অর্থাৎ আমরা ফরাসি সমাজকে তিনটি শ্রেণীতে ভাগ হয়েছে সেটা আমরা জানি। অর্থাৎ ফরাসি সমাজে যে তিনটি শ্রেণীতে বিভক্ত তা হলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণী। অর্থাৎ প্রথম শ্রেণীতে ছিল যাজক শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে ছিল অভিজাত শ্রেণী, আর তৃতীয় শ্রেণীতে ছিল সাধারণ নাগরিক বা বুর্জোয়া। এবার প্রথম শ্রেণী আলোচনা করলে বলা যায় যে প্রথম শ্রেণীতে আছে যাজকরা, অর্থাৎ এরা শতকরা যদি পার্সেন্টেজ হিসাবে বলা যায় যে এরা ছিল 0.05% থেকে 5%, অর্থাৎ 100 জনের 5 জন যাজক ছিল। এই যাজকরা রাজার অন্দরমহলে অর্থাৎ রাজার রাজপ্রাসাদের ভেতরেই থাকতো, অর্থাৎ এরা আনন্দে সুখে এবং বিলাস ব্যসনে আমোদ প্রমোদে দিন কাটাতো বা জীবনযাপন করত। এদের মধ্যে কোনো দুঃখ নেই। এরা রাজার অন্দরমহলে থেকে রাজাকে পরামর্শ বা রাজার হাইহুকুম শুনত। রাজা এদের উপরে করের বা রাজস্ব আদায়ের দায়িত্ব দিত, কিন্তু এই যাজকরা নিজেরা এই দায়িত্ব তুলে দিত দ্বিতীয় শ্রেণী অর্থাৎ অভিজাতদের হাতে। এদেরকে আবার দুভাগে ভাগ করা যেতে পারে, উচ্চ যাজক ও নিম্ন যাজক। এবার বলা যায় দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে কি বলা যায় যে অভিজাত শ্রেণী। এরা সংখ্যায় বা শতকরা পার্সেন্টেজ যদি বলা যায় 5 থেকে 15%, অর্থাৎ এরাও রাজার অন্দরমহলে না থাকলেও এরা রাজার খাস জমি অর্থাৎ রাজার নিজস্ব যে জমি সেখানে এরা বসবাস করত। এরাও আমোদ প্রমোদে ও বিলাস ব্যসনে জীবনযাপন করত। এরা কোনো কর দিত না, যাজকরাও কর দিত না, অর্থাৎ এরা রাজস্ব বা করের দায়িত্ব পালন করত। যাজকরা এদেরকে এই দায়িত্বটা দিত, আর এরাই এই রাজস্ব বা কর আদায় করত তৃতীয় শ্রেণী অর্থাৎ সাধারণ মানুষ বা বুর্জুয়াদের কাছ থেকে। এরা ছিল খুবই অত্যাচারী, কারণ এরা যত রকমের রাজস্ব বা কর এরা জোরপূর্বক আদায় করত। অর্থাৎ রাজা বা যাজক যে কর বা রাজস্ব আদায়ের দায়িত্ব এদেরকে দিত, এরা কিন্তু তার থেকে অতিরিক্ত কর বা রাজস্ব সাধারণ মানুষদের কাছ থেকে নিত। যদি সাধারণ মানুষরা কেউ এই অতিরিক্ত কর দিতে অস্বীকার করত, এরা তাদের উপর অকথ্য অত্যাচার করত। যদি বলা যায় ভালো করে যে অতিরিক্ত কর বা রাজস্বটা কি, যে রাজা হয়তো বলা গেল যে আমরা জানি ফ্রান্সের প্রধান ফসল হিসাবে বা খাদ্য হিসাবে রুটি বা গম। এই গম হয়তো দেখা গেল রাজা প্রতি কৃষকদের কাছ থেকে 2 বস্তা করে হয়তো রাজস্ব দিতে বলতো। এখানে যাজকও একইভাবে তাদেরকে দায়িত্ব দিত, কিন্তু এই অভিজাতরা কি করত, এই 2 বস্তার জায়গায় হয়তো তারা 3 বস্তা গম আদায় করত কৃষকদের কাছ থেকে। অর্থাৎ 2 বস্তা দিত তারা যাজক বা রাজাকে, আর 1 বস্তা তারা কি করত, নিজেরা আত্মসাৎ করত। অর্থাৎ এই অতিরিক্ত করগুলো জন্যই জনগণেরা বা সাধারণ মানুষরা ক্ষুব্ধ হয়ে পড়েছিল। এবার বলা যায় যে তৃতীয় শ্রেণী বা বুর্জুয়া শ্রেণী। আমরা জানি তৃতীয় শ্রেণীতে 75 থেকে 97% এরা ছিল। এরা স্বাধীন নাগরিক হিসাবেই খ্যাত এবং এদের মধ্যে কারা ছিল আমরা জানি যে যাজক, অভিজাত, রাজাবাদে সমস্ত শ্রেণীর মানুষ এই তৃতীয় শ্রেণীতে বসবাস করত। যেমন কৃষক, শ্রমিক, ডাক্তার, উকিল, পুলিশ, যত রকমের পেশার মানুষ এই তৃতীয় শ্রেণীর মধ্যেই পড়ত। এরা কিন্তু আমোদ প্রমোদ বা বিলাস ব্যসনে দিন কাটাতে পারত না, কারণ এদের জীবন খুব দুর্বিষহ হয়ে পড়ত। কেন না এদের কাছ থেকে যত রাজস্ব বা কর আদায় করা হতো, আর এরা না দিতে পারলে এদের উপর অকথ্য অত্যাচার চলত। এই কারণে এরা খুব কষ্টে জীবনযাপন করত। এবার যদি বলা যায় মূল্যায়ন, যে উপরিউক্ত এইসব কারণগুলির জন্য সাধারণ মানুষরা বা তৃতীয় শ্রেণীর মানুষরা ক্ষুব্ধ হয়ে 1789 খ্রিস্টাব্দে তারা এই যাজক, অভিজাত এবং রাজার বিরুদ্ধে এই ফরাসি বিপ্লব শুরু করেছিল। বন্ধুরা, এবার তোমাদের কাছে আমি কিছু শর্ট প্রশ্ন বা ছোট প্রশ্ন রাখছি, তোমরা কমেন্ট বক্সে এই উত্তরগুলো জানাবে। না পারলে তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই উত্তরগুলো দিয়ে দেব। প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে, যে পুরাতন তন্ত্রের ফরাসি ও ইংরেজি প্রতিশব্দের নাম কি কি? দ্বিতীয় প্রশ্ন, ফরাসি বিপ্লবের আগের সময়কে কি বলা হয়? তৃতীয় প্রশ্ন, আমি রাষ্ট্র কথাটি কে বলেছিলেন? চতুর্থ প্রশ্ন, আমার ইচ্ছাই আইন কথাটি কে বলেছিলেন? পঞ্চম প্রশ্ন, আমার মৃত্যুর পর ফ্রান্সে প্রলয় আসবে উক্তিটি কে করেছিলেন? ষষ্ঠ প্রশ্ন, সূর্য রাজা কাকে বলা হয়? সপ্তম প্রশ্ন, প্রজাপতি রাজা কাকে বলা হয়? অষ্টম প্রশ্ন, ফরাসি সমাজ কটি শ্রেণীতে বিভক্ত ছিল ও কি কি? নবম প্রশ্ন, ফরাসি সমাজে কারা আমোদ প্রমোদ ও বিলাস ব্যসনে দিন কাটাত? দশম প্রশ্ন, বুর্জুয়া কথার অর্থ কী? বন্ধুরা, এখানেই class ভিডিওটি শেষ করছি আজকের মতো। আবার পরবর্তীকালে আবার একটি নতুন class video নিয়ে উপস্থিত থাকব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।